কেউ ছুটছে কাদা, কেউ ছুটছে বালি, কেউ করছে অপমান, কেউ মুখে মাখালো চুনকালি। শঙ্করকে মারতে লোক আসছে পাল পাল, ভাই শঙ্করের কপালের নাম Gopal. Hello friends, welcome to serial Kotha. হরগৌরি পাইস হোটেলের আপডেট নিয়ে চলে এলাম। এই আপডেটে দেখবো যে শঙ্করের কিন্তু কপালের নাম গোপাল, একদমই তাই, কারণ শঙ্কর যাই করতে যায় সেই ভুল দিকেই যায় ভাই। তো এখানে শঙ্কর গেল ভালো ভেবে প্রতিবাদ করতে, হয়ে গেল তার সাথে খারাপ। অর্থাৎ মানে কোনো কারণে শঙ্কর যদি এদিকে গেলেও দোষ, ওদিকে গেলেও দোষ, তাহলে বেচারা করবে কি? এখন ফেসবুকে লাইভ থেকে তো পাল পাল লোক চলে এসেছে শঙ্করকে জব্দ করতে, এবং শুধু জব্দ করবে তা নয়, শঙ্করকে কিন্তু মারবে। অর্থাৎ শঙ্কর যে অপমান, যে অসম্মান মেয়েদের করেছে সেটা কিন্তু খুবই ভুল করেছে, তাই এর ফলস্বরূপ কিন্তু শঙ্করকে পেতে হবে শাস্তি। এই বলে কিন্তু বাড়ির মহিলা বা পুরুষ যারা ছিল সকলে মিলে চলে এসেছে এবং শঙ্করকে জব্দ করতে। সেখানে কিন্তু শিউলি এবং আর দিবাকর, বাড়ির যারা যারা লোক আছে সবাই কিন্তু বাঁচানোর চেষ্টা করছে। এদিকে বৌমনি বিশাল মজা নিচ্ছে, কিন্তু বাঁচালেও কি, ঐশানীকে দেখতে পেয়ে গেছে তার বরের সাথে কি হতে চলেছে, তাই ঐশানী ঘটনাস্থলে পৌঁছে গেছে। এবং সবাই এখন এটা বলছে যে আইপিএস ঐশানী ঘোষ এবার ওর বরকে মনে হয় বাঁচাবে, কিন্তু ঐশানী ঘোষ কি ওর বরকে বাঁচাবে? দর্শক বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।